সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো Annova Gel নিয়ে। এটি একটি ব্যথানাশক জেল যেটি প্রস্তুত করেছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই জেলটি মূলত পেশি ও জয়েন্টের ব্যথা উপশমে খুবই কার্যকরী একটি জেল। প্রথমে আমরা Annova Gel সম্পর্কে জানব। Annova Gel এর মূল উপাদান হলো naproxen sodium ten percent W by W. এটি একটি non steroidal anti inflammatory drug অর্থাৎ এনএসএআইডি জাতীয় ড্রাগ, যা ব্যথা, ফোলাভাব ও প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শুধুমাত্র বাহ্যিকভাবে ব্যবহার করতে হবে, অন্য কোনোভাবে খাওয়া বা অন্য কোনোভাবে ব্যবহার করা যাবে না। Annova জেলটি কিভাবে কাজ করে এবার আমরা সে সম্পর্কে জানব। যখন আপনি জেলটি আক্রান্ত জায়গায় লাগান, এটি ত্বকের নিচে প্রবেশ করে প্রদাহ ও ব্যথার উৎসে কাজ করে থাকে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের রাসায়নিক উৎপাদন কমায়, যেটি ব্যথা ও ফোলাভাবের জন্য দায়ী হয়ে থাকে। ফলে ব্যথা কমে এবং ফোলাভাবও অনেকটা কমে যায়। Annova জেলটি কোন কোন সমস্যার কারণে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন এবার আমরা সে সম্পর্কে জানব। যেমন পেশি টান বা ব্যথা হলে এই জেলটি কার্যকরী একটি জেল। এছাড়াও জয়েন্টের ব্যথা যেমন আর্থ্রাইটিসের ব্যথা, এছাড়াও কোমর ও ঘাড় বা কাঁধের ব্যথা সারাতেও এই জেলটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যারা খেলাধুলা করেন অর্থাৎ স্পোর্ট ইনজুরি এবং মচকানো, এই স্পোর্ট ইনজুরি এবং মচকানো সারাতেও এই জেলটি ব্যবহৃত হয়ে থাকে। জেলটি ব্যবহারের নিয়ম: আক্রান্ত জায়গাটিকে ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিতে হবে। অল্প পরিমাণ জেল নিয়ে আলতোভাবে মালিশ করতে হবে যতক্ষণ না পুরোপুরি শরীরের মধ্যে শোষিত হয়। দিনে দুই থেকে তিনবার প্রয়োগ করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জেলটি ব্যবহার করতে হবে। কোনো ক্রমে চোখ, মুখ বা কাটা জায়গায় এই জেলটি ব্যবহার করা যাবে না। Annova জেলের সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: খুব সংবেদনশীল ত্বকে হালকা জ্বালা পোড়া বা র্যাশ হতে পারে। কোনো অ্যালার্জি বা চুলকানি দেখা দিলে ব্যবহার বন্ধ করে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। সর্বদা শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এই জেলটি। সো বন্ধুরা, এই জেলটি প্রস্তুত করেছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই জেলটি দুইটি স্ট্রেংথে পাওয়া যায়। একটি হচ্ছে টেন মিলিগ্রাম যার দাম হচ্ছে সত্তর টাকা এবং পনেরো মিলিগ্রাম এবং যার দাম হচ্ছে একশত ষোলো টাকা। তো বন্ধুরা, এটাই ছিল Annova Gel সম্পর্কে বিস্তারিত তথ্য। যদি আপনার পেশি বা জয়েন্টের ব্যথা থাকে তবে এটি হতে পারে একটি কার্যকর সমাধান, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন। এছাড়াও ভিডিওটি সম্পর্কে আরও বিস্তারিত বা জেলটি সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং সর্বোপরি ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।